এই দেখো আমার বোন দেখো কদবেল মাখিয়েছে, তো আমাদের এই যে কদবেল হাতে ধরিয়ে দিয়েছে, মানে খোসাগুলো এতে করে বলে এতে করে খাবো, তো সুন্দর করে মাখিয়েছে। মানে এতে আবার কাসুন্দি টাসুন্দি দেয়, কিন্তু সেটা আর দিতে পারিনি কাসুন্দিটা, যেহেতু আমরা সব নিরামিষ খাচ্ছি দীপদান। তাই এদিকে ফল কেটেছে, আপেল, পেয়ারা, লেবু, শসা।
আর এইটা নিয়ে দেখাতে ভালো লাগে।
এদিকে দিদি খাচ্ছে, দিদি রয়েছে। আর কদবেল, কদবেল মাখাটা এবার খাওয়া হয়নি, কিন্তু কাসুন্দিটা দিতে পারিনি সেই জন্য। শুধু লবণ আর কি দিয়েছিস?
চিনি, আর লঙ্কা,
চিনি, লঙ্কা, চিনিটাও দেয়নি, বাতাসা।
বাতাস।
চিনি খাওয়া হয় না বলে <laughs> বাতাসা। আর এদিকে ফল কাটা হয়েছে। মা বকছে, বলে ফলগুলো রয়েছে, ফল খেলি না, তো সেই জন্য আগে কদবেল মাখাটা খেয়ে দেখি, তারপর বলবো কেমন হয়েছে, আগে দেখি।
একটাই বাতাসা দিই।
হ্যাঁ হ্যাঁ, এই গন্ধরাজ লেবু পাতা মা খায়।
লেবু পাতা। হ্যাঁ, গন্ধরাজ লেবু পাতা দিয়ে মাখিয়ে দাও।
Heavy taste.
হ্যাঁ,
এবছরে প্রথম কদবেল মাখা খাচ্ছি, ভালোই লাগছে।
ওই সর্ষেটা করে
এই লবণটা একটু কম হয়েছে। তো এই যে ফল টল তো খাওয়া হবে। আর এই যে ভাই আবার এক কাঁদি ডাব রেখে গেছে, মানে খাওয়ার জন্য। মা বলছে এগুলো কখন কাটবি, মানে জাইবু টাইবু রয়েছে। মা তুমি খাবে না? আর এই যে হ্যাঁ
আমরা তো খাবো, আমরা তো খাবো, খাবো।
এখন না সবাই নিরামিষ খাওয়াচ্ছে, আর আমার বোন আবার ডায়েট করছে, বোন না দিদিও করছে, তাই এমনি ফলটাই বেশি খাওয়া হয়।